আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছি একটা কাঁচা বাজারে। আপনি বিস্তর ফারাক দেখেন, আসলে আমাদের দেশের সবজির দাম এই অবস্থায় এই সময় এত পরিমাণ বেশি যে আপনার আমাদের সাধ্যের একদম বাহিরে। আপনারা দেখেন, এই যে ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন ভাই, একটু দেখেন। আহ এই যে আমার একজন বড় ভাই আছে, এই যে একটা সবজি দেখতে পাচ্ছেন, এই সবজিটা আমার এলাকায় হচ্ছে, আহ এটার নাম কি ভাই? ধুন্দুল। এই ধুন্দুলটা কিন্তু আমার এলাকায় খায় না, একদম মানুষ এটাকে একেবারেই পছন্দ করে না। এখানে দাম কত প্রতি কেজি? এক কেজি আশি টাকা। আপনি চিন্তা করুন বন্ধুরা, আসলে এই প্রেক্ষাপটে মানুষের আয় যদিও একটু বেড়েছে, কিন্তু সেই আয়ে আয়ের আয় অনুযায়ী মানুষের ব্যয়ের হারটা যে এত বেশি, মানুষ সংসার চালাতে কিন্তু হিমশিম খাচ্ছেন। এই প্রত্যেকটা সবজি, বেগুনের দাম কত ভাই? ষাট টাকা কেজি বেগুন, আশ্চর্য ব্যাপার। এই পটলের দাম পঞ্চাশ, করলা, গাজর, গাজর একশো টাকা। আমরা কিন্তু গাজর ছুতেই পারবো না। আমরা একটু দেখি দু একজন ক্রেতা যারা রয়েছেন এখানে সবজি কিনতে আসছেন, তাদের পরামর্শ নেই, তাদের থেকে মুখ থেকে শুনি আসলে সবজির দামটা কেমন। একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা, আপনি যে বাজারে আসছেন সবজি কেনার জন্য, আপনার কাছে আপনার আপনি অনেক সিনিয়র আমার মনে হচ্ছে, আপনার বয়স অনেক বেশি, আপনি অনেক কিছুই দেখেছেন।
জি।
এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে আগের তুলনায় এখনের বাজার এই সময় গত বছরের তুলনায় এই বছর কি সবজির দাম কম না বেশি বা সাধ্যের মধ্যে আছে কিনা?
সবজির দাম অনেকটা বেশি, অনেকটা বেশি, গত বছরের চেয়ে অনেক বেশি। কারণ যে সময় সবজির সিজন এখন, এই সিজনের যে থাকার কথা তার চেয়ে তিন গুণ সবজির দাম।
তিন গুণ। আপনার কাছে কি মনে হয় এটা মানুষের জন্য খুব কষ্টসাধ্য?
অবশ্যই কষ্টকর।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার সঙ্গে কথা বলি, আপনার কাছে কি মনে হয় বর্তমানে
আমার কাছে অনেক অনেক চড়া, অনেক বেশি দাম।
শুধু সবজি নাকি অন্যান্য যে সবকিছুর দাম বেশি?
সব কিছু সব কিছু যা কিছু আছে। এক কেজি পেঁয়াজ জানা আশি টাকা, এখানে থাকার কথা এখন বর্তমানে তিরিশ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এখন আলুর দাম থাকার কথা না মনে করেন তিরিশ টাকা, এখন আছে পঞ্চান্ন ষাট।
আলুর দাম কেমন? ও, এটা এটা কি সাধ্যের মধ্যে আছে মানুষের?
না, সাধ্যের মধ্যে নাই।
তো আপনার পরামর্শ কি হবে?
পরামর্শের অবস্থা খুব ভয়াবহ, মানে মানুষ যে চললে ফিরে খাইবো মানে এর লক্ষণ নাই এখন, মানে এরকম একটা অবস্থা।
তো মানুষের তো কর্মের ইয়ে বেড়ে গেছে, মানুষের আয় ইনকাম বেড়ে গেছে, সেটার সাথে কি
যত ইনকাম বাড়ে, মানে আমার মনে করেন আমি আমি বেতন পাই মনে করেন ডেলি পাঁচশো ষাট টাকা, আমার খরচ আছে পাঁচশোর উপরে, আমরা
ও মানে আয়ের চেয়ে ব্যয় বেশি, আর তা অর্থাৎ আপনার সংসার চালাতে খুব হিমশিম খেতে হয়।
খরচ ব্যয় বেশি, হিমশিম খেতে অনেক কষ্ট হইতেছে।
ধন্যবাদ আপনাকে। একজন সাধারণ ক্রেতা যিনি বাজারে এসেছেন, তার হয়তো তিন চারজন পরিবারের একটা সদস্য রয়েছে। এই সদস্যের কিন্তু মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েও একটা মাস কোনো রকমে যেতে পারে। তার আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য নেই। আমরা আসলেই খুব দুঃখিত। আমরা চেষ্টা করব এই এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো উপায় আছে কিনা আমি এটা জানি না।